ঠিক দুপুর 12টা সূর্যের আলো ছুঁয়ে ফেলল রামলালার কপাল। রইল রামনবমী বিশেষ উপলক্ষে অযোধ্যার রাম মন্দিরে যখন ভগবান শ্রীরামের কপালে সূর্য তিলকের পবিত্র মুহূর্ত সাক্ষী থাকল বহু মানুষ। যখন এই ঘটনা ঘটে তখন একটি অপূর্ব দৃশ্য দেখা গিয়েছিল। এই অতি প্রাকৃতিক দৃশ্য ভক্তিরসে সঞ্চিত ছিল। রামলালার জন্মদিনে ভগবান শ্রীরামের সূর্য তিলক করা হলো। শ্রী রামের জয়ধ্বনি মুখরিত হয়ে ওঠে গোটা মন্দির চত্বর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে সূর্য তিলকের এই ভিডিও। রামনবমীর দিন রামলালার বিশেষ পূজা করা হয়। অযোধ্যায় এই পবিত্র রাম মন্দিরের দিনে প্রচুর ভক্ত ভিড় জমায়। ঠিক দুপুর 12টায় রামলালার সূর্য তিলক হয়। সূর্য তিলকের পর ভগবান শ্রীরামের বিশেষ পূজা ও আরতি করা হয়। মন্দির ট্রাস্ট দ্বারা পরিচালিত একটি শীর্ষস্থানীয় সরকারি প্রতিষ্ঠানের বিজ্ঞানীরা আয়না ও লেন্স সমন্বিত একটি আধুনিক যন্ত্রপাতি তৈরি করেছেন। আনুষ্ঠানিকভাবে সূর্য তিলক মেকানিজম নামে অভিহিত এই প্রক্রিয়াটি একটি উল্লেখযোগ্য বৈজ্ঞানিক ও প্রকৌশলী কৃতিত্বকে চিহ্নিত করে। অপটোমেকানিক্যাল সিস্টেমে চারটি আয়না এবং চারটি লেন্স থাকে, যা টিল্ট মেকানিজম এবং পাইপিং সিস্টেমের ভিতরে লাগানো হয়। টিল্ট মেকানিজমের জন্য একটি অ্যাপারচার সহ সম্পূর্ণ কভারটি উপরের তলায় স্থাপন করা হয়, যাতে আয়না এবং লেন্সের মাধ্যমে সূর্যের রশ্মিগুলি গর্ভের ভিতরে সরিয়ে দেওয়া হয়। রামলালার কপালে হঠাৎ চোখ ধাঁধানো জ্যোতি, সূর্য তিলকের সেই মোহময়ী মুহূর্ত। রামনবমী উপলক্ষে অযোধ্যার রাম মন্দিরে সূর্য তিলক রূপে রামলালার কপালে সূর্যের রশ্মি পড়েছিল।
নতুন মন্দিরে ভগবান রামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠাতার পর এটাই প্রথম রামনবমী। 22 জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠাতা করেছিলেন। বুধবার দুপুর 12টা 1 মিনিটে সূর্যের রশ্মি অযোধ্যার রাম মন্দিরে রামলালার কপালে প্রায় 2 থেকে 2.5 মিনিট ধরে পড়েছিল, যা একটি মন্ত্রমুগ্ধ স্রোতে পরিণত হয়েছিল। সূর্য তিলকের আকার ছিল প্রায় 58 মিমি। একটি ধর্মীয় দিক থেকে বেশ তাৎপর্যপূর্ণ, কারণ ভগবান রাম ইক্ষ্বাকু বংশের, অর্থাৎ তিনি সূর্যের বংশধর বা সূর্যবংশী বলে মনে করা হয়। সূর্য তিলক আয়না এবং লেন্স জড়িত একটি বিবৃত প্রক্রিয়া দ্বারা সম্ভব হয়েছিল। এই মন্দিরের শিখরের কাছে তৃতীয় তলা থেকে সূর্যের রশ্মিকে গর্ভগৃহে প্রতিফলিত হতে সাহায্য করেছিল। মন্দিরের গর্ভগৃহে সরাসরি সূর্যলোক প্রবেশের কোনো উপায় না থাকায় এটি করা হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে সরাসরি সূর্যলোক প্রবেশের কোনো উপায় না থাকায় এটি করা হয়েছিল। সময় ঘড়িতে 12টা বাজে। সেই মুহূর্তে সূর্যের রশ্মিকে লেন্স ও আয়নার দ্বারা সেটিকে ঠাকুরের কপালে সেই রশ্মির যে তিলকটি দেওয়া হয়েছিল, এটি দেওয়ার সময় ভক্তরা খুব আনন্দিত হয়েছিল। এই সেই রশ্মির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি ঠাকুরের কপালে কি সুন্দরভাবে পড়েছে। এই সময়ের দৃশ্যটি দেখার মতন ছিল। রামনবমীর দিনে রামলালার কপালে সূর্য তিলক অনুষ্ঠান। এইভাবে CSI IR CBRI রুরকির বিজ্ঞানীরা সূর্যরশ্মিকে নিয়ে এসে রামলালার কপালে ফেললেন। তার জন্য ব্যবহার হয়েছে এক বিশেষ সিস্টেম। সূর্য তিলক নিয়ে রাম মন্দির নির্মাণ সমিতির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র বলেন, রামনবমীতে দুপুর 12টা 16 মিনিটে মাত্র 5 মিনিটের জন্য সূর্যরশ্মি ভগবান রামলালার কপালে পড়ে। এটি একটি স্বর্গীয় দৃশ্য ছাড়া আর কিছুই নয়। বিজ্ঞানীরা এই মুহূর্তটি তৈরি করার জন্য কাজ করেছে। সূর্য তিলকের পিছনে অপটো মেকানিক্যাল সিস্টেম কাজ করেছে। সূর্য তিলকের মূল উদ্দেশ্য হল রামনবমীর দিন শ্রীরামের মূর্তির কপালে তিলকটিকে সকলের নজরে আসা। নিত্য নতুন খবরের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।